Two point ডুয়েল সাইন, দ্বিত্ব, দ্বিত্ব রাশি।
পাচ্ছি না, কি আছে? দ্বিত্ব রাশি, হ্যাঁ, ডুয়েল, ডুয়েল।
হ্যাঁ হ্যাঁ, তা zero two point four five, মানে প্রথম পনেরো ডিগ্রিতে না, প্রথম পনেরো ডিগ্রিতে না হয়, কিন্তু স্যাটার্ন রেট্রোগেট ওকে কিন্তু অ্যাকসেপ্টিভ, অ্যাকসেপ্ট করছে, মানে দৃষ্টি দিচ্ছে।
এটা কোনটা দেখছিস?
আঠেরোটা একান্ন চারটা।
না না, খাবেদাংশ দেখছিস কি?
হ্যাঁ, খাবেদাংশই দেখছি তো।
আচ্ছা, লগ্ন তো জুপিটার, লগ্ন জুপিটার না?
হ্যাঁ, লগ্ন তো জুপিটার, কিন্তু হ্যাঁ আপনারটাই তো পড়েছে, লগ্ন জুপিটার।
হ্যাঁ
স্যাটার্ন দেখুন দ্বাদশে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট্রোগ্রেড,
তাহলে আমি যদি আগে যাই তাহলে তো আমার এইখান থেকে অ্যাকসেপ্টিং করছে, তৃতীয় দৃষ্টি পড়ছে লগ্নের ওপর।
তৃতীয় দৃষ্টি পড়ছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার এটাতে হ্যাঁ হয়ে গেল, নাটা এবার হ্যাঁ হয়ে যাবে,
হ্যাঁ
এটা একটা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম। এইবার এইবার যদি
আমি এটা অবশ্য দেখিনি, এটা এটা ঠিক ঠিক বলেছিস তুই, এটা একদম ঠিক বলেছিস। আমি এখানটা আমি এখানটাতে হ্যাঁটাকে না হয়ে যাওয়াটা কি করে দেখেছি বলতো? আমি আমিও দেখেছি হ্যাঁটা না হয়ে গেছে, এই মানে সরি, নাটা হ্যাঁ হয়ে গেছে, মানে নাটা হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি করে আমি দেখেছি বলতো? তোর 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 তোরই জিনিস দেখেছি আমি, কিন্তু কি করে আমি দেখেছি বল?
আপনি এ বসে আছে, মঙ্গল বসে আছে, অ্যাসেন্ডেন্টের সাথে, অ্যাসেন্ডেন্টের সাথে যদি এই যে ডিএইচটা মঙ্গল, অ্যাকচুয়ালি মঙ্গলের নক্ষত্র হয়ে গেল।
হ্যাঁ একদম একদম পাক্কা, তুই তুই তৈরি হয়ে গেছিস প্রায়, ঠিক আছে, পাক্কা, ঠিক, একদম ঠিক।
এবার দেখুন, এবার দেখুন, এবার যদি ডি অষ্টোত্তরী যদি নক্ষত্র দেখি, অষ্টোত্তরী, অষ্টোত্তরীতে, হ্যাঁ অষ্টোত্তরী সব খাবেদাংশ, সব ডি ফর্টি, এটা সবগুলোই ডি ফর্টি আছে।
হ্যাঁ, অষ্ট অষ্টোত্তরী কি কি ডি ফর্টি? হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এক মিনিট, এইটা কিন্তু ডি ফর্টি করা হয়নি তো, দাঁড়ান এক সেকেন্ড। অষ্ট
একদম তুই ঠিক বলেছিস। হ্যাঁ বল।
এইটা মার্কারি সব জুপিটার, জুপিটার সিগনিফাই করছে, এটা এক চার, এক চার হবে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান। এইবার এবার দেখুন দুটোতেই কিন্তু দশা চলছে, দেখুন এক এদিকে মার্কারি ভেনাস চলছে অষ্টোত্তরী, আর এদিকে খাবেদাংশতে মঙ্গল মার্কারি, এই মার্কারি মঙ্গল চলছে।
ঠিক।
এদের দুজনের মধ্যে কমন, কমন এদের দুজনের মধ্যে কমন আছে হচ্ছে মার্কারি।
ঠিক।
আচ্ছা, এইবার মার্কারি, মার্কারি, মার্কারি হচ্ছে আপনার, মার্কারির এবার সাবলট আসে।
ঠিক।
মার্কারির সাবলট আসছে হচ্ছে আপনার জুপিটার।
মার্কারি সাবলর্ড জুপিটার, হ্যাঁ জুপিটার।
জুপিটার জুপিটার সিগনিফাই করছে দেখুন এক চারকে, নর্মাল সিগনিফাই এক চার,
জুপিটার সিগনিফাই করছে এক চার কি, ঠিক, একদম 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 এক মানে নিজের বাড়ি, চার মানে বাড়ি।
এক চার, এক, এক মানেই কিন্তু নিজের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার মানে বাড়ি।
এক
এইবার
না চা খাচ্ছি। হ্যাঁ
এইবার মার্কারি, এইটা, এটা একটা দু নম্বর হলো। এবার, এবার যদি আমি যদি আসি, মার্ক, মার্কারিটা হচ্ছে দেখুন সপ্তমপতি, সপ্তমপতি পঞ্চমে বসে আছে, মানে সপ্তমপতি এবং দশ দশমপতি রেট্রোগেট, হ্যাঁ রেট্রোগেট আছে, কিন্তু
পঞ্চমে রেট্রোগ্রেড। রেট্রোগ্রেড মানে কি?
রেট্রোগেট মানে ওটা আবার আগের ঘরে চলে এলো, চার নম্বর ঘরে চলে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, ফোর্থ হাউসে চলে আসলো।
হ্যাঁ, এই যে সপ্তমপতি এবং দশমপতি, দশ মানে
সপ্তম পতি মানে কি বল? সপ্তম পতি এখানে সপ্তম পতি মানে কি বল? অ্যাকুরেট বলবি, অ্যাকুরেট। সপ্তম পতি মানে কি বল এখানে?
এখানে সপ্তমপতি মানে হচ্ছে মানে ওর অপোনেন্ট, অপোনেন্ট পার্টি,
না না, ওর অপোনেন্ট না, ঠিক করে বল।
ঘরের বাইরে বোঝায় অনেক সময়।
ঘরের বাইরে বিদেশি রাষ্ট্র, বিদেশি রাষ্ট্র, ভারত, ভারত বিদেশি রাষ্ট্র, ভারত।
হ্যাঁ, ফরেন, ফরেন কান্ট্রি বোঝায় সপ্তমটা। হ্যাঁ ভারত, আচ্ছা হ্যাঁ, সেভেন্থ হাউস অফ ফরেন কান্ট্রিও বোঝায়, বলেছিলেন আমার, আমার ওর ক্ষেত্রে ভারত, ইন্ডিয়া। আর দশ, দশমপতি, দশমপতি যখন দশমপতি চতুর্থে আসে, মানে বাইরে থেকে ভিতরে আসে, মানে চারের সাত ও চারের সাত, চার যদি নিজের ঘর হয়, দশ মানে হচ্ছে হচ্ছে ঘরের বাইরে।
ঠিক
হ্যাঁ ঘরের বাইরে হচ্ছে দশ, তাহলে দশ, দশম, দশ নম্বর ঘর চার নম্বরে চলে এসছে, এবার
ঠিক। দশ নম্বর ঘর,
চারে, চারে চলে এসছে, মানে পঞ্চমে রেট্রোগেট মানে ফোর্থে চলে এলো, ফোর্থে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আমি বলতে চাইছি দশমপতি ফোর্থে চলে এসছে,
হ্যাঁ,
তার মানে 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 দশমপতি ফোর্থে চলে মানে কি ঘরের বাইরে গেল, দূরখানে গেল, আবার আবার চলে এলো রিটার্ন জায়গায়, মানে চার, চার, হ্যাঁ এরম ব্যাপার।
হুম, ঠিক, একদম ঠিক, একদম একদম পাক্কা, হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
এইবার, এইবার এইখানে কিন্তু এই যে সপ্তমপতি, এইবার, এইবার একটা ব্যাপার আছে, এই যে সপ্তমপতি মার্কারি, মানে এখানে একটা মঙ্গলের একটা প্রভাব কিন্তু আছেই কিন্তু, মানে মঙ্গল আপনাকে বলছে পঞ্চমপতি এখানে দৃষ্টি দিচ্ছে আমার কাছে বক্তব্য, মানে এক দুই তিন চার পাঁচ ছয়,
আছে তো, আছে তো বটে, কারণ হ্যাঁ, কারণ দশা চলছে তো ওর।
এই যে দৃষ্টিটা দিচ্ছে, দশমপতি দৃষ্টি দিচ্ছে, মানে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, মঙ্গল দৃষ্টি দিচ্ছে মার্কারিকে, এবং দশাটা কিন্তু চলছে, মানে
হুম। মঙ্গল দৃষ্টি দিচ্ছে
মঙ্গল দৃষ্টি দিচ্ছে দশমপতি সপ্তমপতিকে, মানে মার্কারিকে দৃষ্টি দিচ্ছে।
কাকে?
এক দুই তিন চার পাঁচ, না না দৃষ্টি দিচ্ছে না, এ কে দৃষ্টি দিচ্ছে, দাঁড়ান, এই মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনার এই ঘরটাকে দৃষ্টি দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই তো এই মার্কারির যে লটটা, এই যে সাত, এই যে সাত নম্বর ঘরটা বলছি, সাত নম্বর ঘর, এই যে মঙ্গল দৃষ্টি দিচ্ছে সাত নম্বর ঘরটাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
কি করে? ও ঘরকে দৃষ্টি দিচ্ছে, ঘরকে দৃষ্টি দিচ্ছে, ঘরকে। হুম। সাত নম্বর ঘরকে অষ্টম, সাত নম্বর, সাত নম্বর ঘরকে অষ্টম দৃষ্টি দিচ্ছে মানে কি বলতো?
অষ্টম দৃষ্টি দিচ্ছে, সাত নম্বর ঘর অষ্টম দৃষ্টি দিচ্ছে মানে হচ্ছে,
সাত নম্বর ঘর অষ্টম দৃষ্টি দিচ্ছে মানে কি বলতো? রেকর্ড করছিস এগুলো?
হ্যাঁ রেকর্ড হচ্ছে এটা,
করেন কি? হ্যাঁ, সাত নম্বর ঘরকে অষ্টম দৃষ্টি দিচ্ছে মানে কি বলতো?
সাত নম্বর মানে সাত নম্বর,
অ্যাকুরেট বল, অ্যাকুরেট, বেশি গেঁজিয়ে লাভ নেই। সাত নম্বর ঘরকে অষ্টম দৃষ্টি দিচ্ছে মানে কি?
সাত নম্বর ঘর অষ্টম দৃষ্টি মানে কি একটা কিছু চুক্তির ব্যাপার আসবে হয়তো কিছু।
না, সাত নম্বর ঘরকে অষ্টম দৃষ্টি দেওয়ার অর্থ হচ্ছে এই যে, যে বিদেশি রাষ্ট্রে ও নিয়েছে, মানে শারীরিকভাবে ও মানে লুকিয়েছে, সেই বিদেশি রাষ্ট্র না করে দেবে ওকে একটা সময় পর, ওকে বলবে যাও বাবা তুমি দেশে যাও।
হুম হুম আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু অষ্টম মানে হাইট।
যেহেতু অষ্টম দৃষ্টি দিচ্ছে, হ্যাঁ, যে বিদেশি রাষ্ট্রে ও লুকিয়ে আছে, হ্যাঁ, সেই বিদেশি রাষ্ট্র কদিন পরে বলবে, একটা নির্দিষ্ট সময় পরে বলবে যে বাবা তুমি বাড়ি যাও, আমরা আর ভার নিতে পারছি না তোমার।
হুম হুম
অনেক জটিল ব্যাপার এটা, বুঝলি? মানে বহুত জটিল, বহুত জটিল। হাসিনা বহুত জটিল ব্যাপার করে রেখেছে এটা, ভীষণ জটিল। মানে আয়না ঘর, অমুক তমুক, জেলখানা, হ্যাঁ, পছন্দ না হলে পাঠানো জেলে, এইসবগুলো মানে ব্যাপক করে রেখেছে খুব, মানে এই সে সব দেশেই করে এটা, মোদিও করে করে সবাই করে, মমতাও করে, সব দেশেই করে। কিন্তু বাংলাদেশটা খুব ছোট কান্ট্রি হয়ে যাওয়াতে এটা মানে পালিয়ে এসছে না, ও ওখানে থাকলে ওকে মেরে ফেলতো, তাহলে ওকে মেরে ফেলতো, থাকলে ওকে চুল ধরে টেনে ওকে মেরে ফেলতো।
হুম হুম
এই মারার ভয়তে, মরে যাওয়ার ভয় থেকে ও পালিয়ে এসছে এখানে।
ওদিন একজন, আমি আমি জিনিসটা জানিও না, ওই দিন ওই দিন ছিল ওই মেয়েদের অপারেশন।
আচ্ছা।
হ্যাঁ, আমি আমি জানি না এসব এগুলো। তো আমাকে ওই দাদা বলছে যে
হুম
বাংলাদেশে যে কি হলো, এরকম তো হওয়ার কথা না, ভালোই চালাচ্ছিল দেশটা। আমি শুধু একটা কথাই বললাম, তুমি কি করে জানলে, তুমি কি করে জানলে ভালো চালাচ্ছিল? পনেরো বছর ধরে আমার বাংলাদেশের অনেক ক্লায়েন্ট আছে, বন্ধু আছে অনেক, হ্যাঁ, পনেরো বছর ধরে ওরা মানে ঠিক মতো ওরা কথা বলতে পারেনি, ওরা ওরা পছন্দের কথাগুলো বলতে পারেনি।
হুম
ওরা মেট্রো রেল করেছে, পদ্মা ব্রিজ করেছে, সবই করেছে, সব ঠিক আছে, কিন্তু একটা চাপ সৃষ্টি করে রেখেছে জনগণের মধ্যে।
হুম।
হ্যাঁ, এইটাই।
জনগণের মধ্যে কি মানে চাপটা কিরকম ধরনের চাপ? ওই তো আমাদের তো যেটা,
মানে কথা মানে উল্টো কথা বললেই অ্যারেস্ট হয়ে যাবে, আয়না ঘরে চলে যাবে উল্টো কথা বললেই।
ও আমি রাস্তায় কিছু বলতে পারবো না?
রাস্তায় বেশি বারবার বেশি বারবার বলো তাহলে চলে যাবে তুমি, বারবার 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 বলো চলে যাবে, এরকম ব্যাপার আর কি, এরকম ব্যাপার। মানে পার্টি পলিটিক্স যদি উল্টো হয়, উল্টো পার্টি পলিটিক্স যদি আওয়ামী লীগের আওয়ামী লীগের যদি মতবাদ না, মতবাদের উল্টো যদি বলো এবং জোর জার করো, তাহলে তুমি গুম হয়ে যাবে আর কি, গুম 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 হয়ে গিয়ে আয়না ঘরে তোমার স্থান স্থান হবে, আয়না ঘর, আয়না ঘর, গুম ঘর।
হুম হুম।
আয়নাঘর কোথায় কেউ বলতে পারছে না, কিন্তু আয়নাঘর থেকে দুটো তিনটে লোক ছাড়া পেয়েছে, ছাড়া পেয়ে বলেছে আয়নাঘরে মানে নিয়ে যায়, নিয়ে গিয়ে অমানসিক অত্যাচার করে, চোখ বন্ধ করে নিয়ে যায় বেঁধে
আচ্ছা, মানে আয়না ঘর মানে চারদিকে নিশ্চয়ই ওই রকমই ব্যাপার আছে মানে।
আয়নাঘর। আয়নাঘরে ও কোথায় মানে খুল সব বলছে যে সব জেলাতে আয়নাঘর আছে, কিন্তু কোথায় যে রয়েছে আয়নাঘরগুলো ও বলতে পারছে না। ওরা যে খুলনাতে আছে, ওকে খুলনা ওকে ওকে বোধহয় লোকটাকে খুলনাতে নিয়ে গেছিল, আয়নাঘরে নিয়ে গিয়ে খুব অত্যাচার করেছে। তারপর বুঝেছে যে ও ও যাকে খুঁজছে সে নয়, তাকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তাকে বলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও তুমি, বসিরহাট সীমান্তের কাছে এসে ভারতে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, তারপরে ভারতে অত্যাচারের ভয়ে ধরা পড়ে যাবে এই সেই সবসময় ভয় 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 করতে করতে আবার বাংলাদেশে ফিরে গেল। ও গিয়ে সৌদি আরবে গেল, বাংলাদেশের লোকটাই করে দিয়েছিল, পুলিশ, পুলিশের লোকটার সাথে জানাশোনা আছে, ও করে দিয়েছিল, ছাড়া ছেড়ে দিয়েছিল ওকে যখন আয়নাঘর থেকে, তখন ওকে টাকা নিয়েছিল, ঘুষের টাকা নিয়েছিল ওকে, তুমি তুমি কিছু বলবে না কিছু এ নিয়ে। তো অনেক ব্যাপার আছে, মানে অনেক জটিল ব্যাপার আছে এসবগুলো, ছোট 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 জায়গার মধ্যে যা হয় আর কি। হ্যাঁ,
তাহলে তো বহুত সমস্যা।
হাসিনাকে হাসিনাকে অত মানে এ নয়, মানে বাবার মতো, ওর ওর বাবার মতো মুজিবুর রহমানের মতো অত এ নয় হাসিনা। মুজিবুর রহমান যখন মারা গেল, যেদিন মারা গেল সেদিন কিন্তু আমি বেলেঘাটা বাড়িতে, মানে তখন ওই K G K G one K G one K G one বা কেজি টু, এবার ফোর্থ হাউসটা দেখেছিস? ফোর্থ হাউসটা,
হুম, দেখছি। এবার হচ্ছে ফোর্থ হাউস, ফোর্থ হাউস হচ্ছে জুপিটার।
ফোর্থ হাউসটা খুব জন্ডিস কেস হাউসটা।
এইবারে গিয়ে রাহু কেতু বসে আছে। রাহু কেতু বসে থাকা কিন্তু দেখেছি, রাহু কেতু বসে থাকলে মানে এই অ্যাজিটেশন হ্যান ত্যান এগুলো কিন্তু হবে কিন্তু।
হ্যাঁ হবেই হবেই
ও কিন্তু বাড়িতে কি ভালো করে থাকতে পারবে না নাকি এরপরেও?
না, বিচার হবে ওর, ওর বিচার হবে, ওর বিচার হবে, জেলে যাবে।
চলে যাবার পর বিচার হবে।
ভালো করে দেখ, ভালো করে জেলটা যাবে কিনা দেখ ভালো করে। আমি লিখিনি এগুলো কিছু, আমি তোর জন্য রেখেছি এগুলো। এখানে বলছে ফোর্থ হাউস তো রাহু কেতু বসে আছে মানেই জেলে জেল যেতে হবে। শনির দশা আরম্ভ হচ্ছে। কবে কবে বিদেশ, কবে দেশে যাবে সেটা বল। এক নম্বর প্রশ্ন, কবে দেশে যাবে, কবে দেশ থেকে মানে দেশে ফিরবে, তারপরে জেলখানায় যাবে নাকি আহ গৃহবন্দী হবে? হ্যাঁ এটা বলতে হবে, জেলখানায় যাবে না গৃহবন্দী হবে?
হুম। বারো দুই দু হাজার পঁচিশ, এত দেরি, এত দেরি তো হবে না। এতদিন বাইরে থাকবে নাকি? আমার গাড়ি। ও বাড়িতে পৌঁছাবে ওই ধরুন পঁচিশ সালের একদম শুরুতে। মঙ্গল মার্কারি শনির দশার আগেই চলে আসবে ঘরে। ও শনি এই মার্কার এই মার্কারিতেই চলে আসবে, মানে এক তিন দু হাজার পঁচিশ থেকে শনির দশা শুরু হচ্ছে।
হ্যাঁ, এক তিন দু হাজার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এক হ্যাঁ, শনির দশা শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
ও মার্কারি মঙ্গল জুপিটার, এই ধরুন ওই এটা একটুখানি আগে পরে ধরতে হবে তো একটু,
হ্যাঁ হ্যাঁ
ওই ধরুন ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে, ডিসেম্বর জানুয়ারি ধরুন, ডিসেম্বর জানুয়ারি, মানে এক্সট্রিম একটা ধরে রাখছি তাও এক মার্চ,
হুম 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 হুম
এক মার্চ
হুম লিখে রাখ এগুলো সব।
মানে ডিসেম্বর, হ্যাঁ মানে ও ডিসেম্বর থেকে
হুম হুম
ওই ধরুন মার্চের আগে চলে আসবে, মার্চের আগে,
হুম হুম
মার্চ দু হাজার পঁচিশ
হুম
আগে হাসিনা বাড়ি আসবে,
হুম একদম ঠিক বলেছিস, ভালো ভালো বলেছিস, এটা ভালো বলেছিস, ভালো বলেছিস।
বাড়ি আস
কারণ জুপিটারটা হচ্ছে ওর ফোর্থ হাউস, জুপিটারটা ফোর্থ হাউস, ঠিক আছে।
জুপিটারটাই চতুর্থ, ফোর্থ হাউস। হুম।
আচ্ছা, জুপিটারের সাবলটটা একটু দেখ তো কি আছে জুপিটারের।
জুপিটারের সাবলট হচ্ছে ভেনাস, জ্ঞাতিকারক।
ভেনাস, ওরে বাবা, ভেনাস তো অষ্টমে বসে আছে, ভেনাস তো অষ্টমে,
ভেনাস জিকে আবার।
তিন আর আট, ভেনাসের কারকত্ব তিন আর আট, বুঝলি?
হ্যাঁ,
তিন আর আট, তিন আর আট মানে জেলখানা, তিন আর আট মানে জেলখানা। আর একটা ব্যাপার হচ্ছে, এখন প্রধানমন্ত্রী কে বলতো ওদের?
কি কি উসুক নাকি একটা ইউ দিয়ে নাম।
ইউনুস, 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 ইউনুস। ও নোবেল প্রাইজ পেয়েছে ইউনুস, ও নোবেল প্রাইজ পেয়েছে, কিন্তু ও অনেক কিছু মানে লরেট, মানে মানে জ্ঞানী আর কি, নোবেল লরেট ফরেট পেয়েছে, অনেক আছে ওর।
ও তো এখানে, হ্যাঁ, নোবেল প্রাইজ পেয়েছে।
ওর কিন্তু ওর কিন্তু ড্রব্যাকটা কি বলতো ওর? ওর ড্রব্যাকটা বলতো?
ওর ড্রব্যাক মনে হচ্ছে ও কিন্তু এই পার্টি পলিটিক্স এত করতে পারবে না, ও তো হচ্ছে লেখাপড়া জাতীয় লোক,
সে ঠিক আছে, ড্রব্যাকটা কি বলতো? সে ঠিক আছে, ওটা ঠিক,
ও তো এখানকারই লোক নয়, এক বাংলাদেশেরই লোক নয়,
সেটা না না, বাংলাদেশের লোক ও, বাংলাদেশের লোক, সেটা বিদেশে ছিল, বিদেশে ছিল, কিন্তু বাংলাদেশের লোক ও।
বাইরে থাকে।
ও পার্টি পলিটিক্স করতে চেয়েছিল, কিন্তু দেয়নি হাসিনা ওকে। হাসিনা ওকে বলেছে তোমাকে অ্যারেস্ট করিয়ে দেবো, তোমাকে অ্যারেস্ট করিয়ে দেবো, ভয়ে সময় পালিয়েছে দেশ ছেড়ে, অন্য জায়গায় ছিল। মানে ভয়ে বলা উচিত না, মানে সম্মানার্থেই বলছি আমি, অন্য দেশে ছিল, আমেরিকাতে গিয়েছিল।
হুম।
ড্রব্যাকটা কি? ড্রব্যাকটা হচ্ছে ও চুরাশি বছর বয়স,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরাশি বছর বয়স একটা দেখেছি।
বুঝলি? ও চুরাশি বছর বয়স।
হ্যাঁ, চুরাশি বছর বয়স।
এটা তো এটা এটা তো এটা তো রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট মহারাজ নয়, হ্যাঁ, যে পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়সে যে সে রাত্রিবেলা ফিরছে বা বারাসাত থেকে, ফিরে আবার ভোর ভোরবেলায় চারটের সময় মঙ্গল আরতিতে থাকছেন।
না।
হ্যাঁ, ধ্যান জপের জীবন, ধ্যান জপের জীবন ওরকম ওরকম জীবন নয় তো এদের এদের।
হুম হুম
হ্যাঁ, এরা তো মানে এরা তো বলা উচিত না আমার কিছু, আর আর কিছু বলবো না, কারণ এই এটা বলা উচিত নয়।
হুম।
এই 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 জন্যই কিন্তু ব্যাপার, চুরাশি বছর বয়স, এটা চুরাশি বছর বয়স।
কিন্তু একে কিন্তু একটা অন্তর্বর্তী একটা সাময়িকের জন্য রাখা হয়েছে তো একে, অন্তররাষ্ট্রের জন্য।
হ্যাঁ, সেটা ঠিক আছে, সেটা ঠিকই বলছিস, ঠিকই আছে।
ওকে কিন্তু পুরোপুরি না।
অন্তর্বর্তী, অন্তর্বর্তীও অন্তর্বর্তী অন্তর্বর্তী ঠিক আছে, অন্তর্বর্তী একদম ঠিক, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওকে চেঞ্জ করা হবে আবার। হ্যাঁ
যতক্ষণ না ভোট হয়, যতক্ষণ না ভোট হয় ততক্ষণ ততক্ষণের সরকারও, ততক্ষণের সরকার।
হ্যাঁ হ্যাঁ, তো ওকে কিন্তু রাখবে না কিন্তু, মানে ওকে কিন্তু ডিক্লেয়ার হয়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ,
কিন্তু এখন আবার রেখেও দিতে পারে।
বাংলাদেশের ব্যাপার তো না, বাংলাদেশের ব্যাপার তো এখন মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী জাগ্রত হয়ে গেল, হ্যাঁ এরশাদের মতো, এরশাদ সেনাবাহিনী উঠে গেল, অনেক কিছু হতে পারে।
হুম
আমরা অ্যাস্ট্রোলজি করে একটা লাইন আপ তৈরি করলাম যে এই এই ব্যাপার, হ্যাঁ ওইটা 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 মানে ও ইউনূস কিছু করবে কিনা বা এখান দিয়ে সেনাপতি উঠবে কিনা, সেনারা উঠবে কিনা, অন্য প্রসঙ্গ, আরো প্রসঙ্গ এটা বিস্তারিত করলে আর শেষ হবে না, এটা পরের দিন তারপরের দিন তারপরের দিন চলবে। এটা আমাদের একটা লাইন আপ করলাম আর কি, লাইন আপ লাইন আপ যে লাইন আপের কি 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 কারণ, কি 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 ইয়ে, যে হাসিনা কি দেশে ফিরবে, হ্যাঁ জেলে যাবে নাকি ঘরে গৃহবন্দী হবে, ঠিক আছে, এই মোটামুটি এটা অনেক কিছু প্রশ্ন আছে কিন্তু, যে ও ও পরের ভোটে অংশ নেবে কিনা, হ্যাঁ অনেক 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 ব্যাপার আছে, অনেক ব্যাপার, অনেক প্রশ্ন আছে এখানে, অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয় এরকম ভাবে।
হুম।
হ্যাঁ এটা এটা লাইন আপ করলাম এবং লাইন আপে দেখা গেল যে তোর কিন্তু অনেকটাই মানে আইডিয়া ক্লিয়ার হয়েছে এই এটা সম্বন্ধে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে এটা এটা শেষ কর, শেষ করে চল আমরা আরম্ভ করি আমরা নক্ষত্র রেতে। কোন নক্ষত্র অবধি চলছিল?